গাজীপুরের কালিয়াকৈরে পূর্বচান্দ্রা স্পোর্টিং ক্লাব মাঠে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল দেশব্যাপী টেপ বল ক্রিকেটের বাংলাদেশ প্রিমিয়ার লীগ টেপ বিপিএল। শনিবারের ফাইনালে মুখোমুখি হয় খুলনা টাইগার্স ও শরীয়তপুর দুরন্ত ফাইটার্স। টসে জিতে ব্যাটিংয়ে নেমে খুলনা টাইগার্স 20 ওভারে করে 6 উইকেটে 208 রান। জবাবে 188 রানেই থামে শরীয়তপুরের ইনিংস। 20 রানে জয় পেয়ে শিরোপা জিতে নেয় খুলনা টাইগার্স। খেলা দেখতে মাঠে উপস্থিত ছিলেন জাতীয় দলের সাবেক দুই অধিনায়ক হাবিবুল বাশার সুমন ও খালেদ মাসুদ পাইলট। তারা বলেন, দেশের প্রান্তিক পর্যায়ে টেপ বল ক্রিকেট জনপ্রিয় করে তোলা দরকার। খেলা শেষে বিজয়ী দল খুলনা টাইগার্সকে 5 লাখ টাকা ও রানার আপ দল শরীয়তপুর দুরন্ত ফাইটার্সকে 3 লাখ টাকার পুরস্কার প্রদান করা হয়। টুর্নামেন্টের পৃষ্ঠপোষক সারোয়ার হোসেন আকুল এবং প্রধান উপদেষ্টা সাইজুদ্দিন আহমেদ বলেন, এই আয়োজনই হতে পারে দেশের টেপ বল ক্রিকেট বিপ্লবের সূচনা। দিনভর উৎসবমুখর পরিবেশে জমে উঠেছিল খেলা। প্রথম আসরেই দর্শকদের অভূতপূর্ব সাড়া পেয়ে আয়োজকরা পরের বছর আরও বড় আকারের আয়োজনের ঘোষণা দেন। টেপ বিপিএলের প্রথম আসরে খুলনা টাইগার্সের শিরোপা জয় শুধু খেলোয়াড়দের অনুপ্রেরণাই নয়, গ্রাম বাংলার ক্রিকেট সংস্কৃতিকে জাতীয় পরিসরে তুলে ধরারও নতুন দিগন্ত খুলে দিয়েছে।
এবং সেখানে কট বিহাইন্ডের আবেদন ওঠে এবং সেই আবেদনে আম্পায়ার সাড়া দিয়েছেন। স্নিক হয়ে তো পূর্ব চান্দুর স্পোর্টিং ক্লাবের মিনি স্টেডিয়াম। আমি এই মাঠ বলবো না, মিনি স্টেডিয়াম। স্টেডিয়াম মানে গ্যালারি থাকে, এখানে তো দুটো গ্যালারি আছে, বড় বড় গ্যালারি। এক্সেলেন্ট একটা আয়োজন, সুপার ভিউ পাখির চোখে এই মুহূর্তে। এবং এই একটা বেসরকারি
পর আবারও দায়িত্ব নিয়ে ব্যাক করেছেন বোলিং প্রান্তে।
স্থানে শরীয়তপুরে এই মুহূর্তে স্পেশাল স্কোরটা 97। বাংলাদেশের ক্রিকেট নিয়ে যদি কারোর আলোচনা, কথাবার্তা বা নাড়াচাড়া করতে হয়, তার কুষ্টিয়া ছেলে। এবং এই মুহূর্তে স্পেশাল এই দৃশ্যটা, যেহেতু বাশার ভাইকে ফিরে যেতে হবে বোর্ডে একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে, সে কারণেই আমরা শুরুতেই প্রেজেন্টেশনটায় চ্যাম্পিয়ন্স ট্রফিটা তুলে দিচ্ছি।
থেকে আমরা চ্যাম্পিয়ন ট্রফি দিচ্ছি। লাখো লাখো শুক্রিয়া।
শাহ আলম।